নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রচন্ড গরম পড়েছে আর এই গরমে পেটের পক্ষে একদম উত্তম খাবার যেটাকে বলে টবগা ঝোল। আর সেই টবগা ঝোলটা কী দিয়ে করছি দেখো, ঝিঙে, পেঁপে, আলু, সজনে ডাঁটা আর আছে ঢ্যাঁড়স। তো প্রথমে ঝিঙে, পেঁপে, সজনে ডাঁটা আর আলুকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, গলে গেলে ভালো লাগবে না, খাজা খাজা থাকবে, নামিয়ে নেবো। তো সজনে ডাঁটাটা আগেই নামিয়ে নিয়েছি। আর এর সঙ্গে আছে দুটো কাঁচা লঙ্কা, আর হবে মাছের ঝাল, পাট শাক ভাজা। তো তারপরে কড়াইয়ে তেল দিয়েছি, আদা আর জিরে বাটা দিয়েছি, আর একটা টমেটো দিয়েছি, আর কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা একটা কুচিয়ে দিয়েছি, আর দুটো ঝোলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। এরপরে হলুদ গুঁড়ো দেবো আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, দিয়ে টমেটোটাকে একটু গলিয়ে দেবো। একদম সিম্পল আর খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে। এই ঢ্যাঁড়স দিয়ে যদি টবগা ঝোল খাওয়া যায় না, মানে এর সঙ্গে যদি থাকে সাদা আলু ভাতে। তো সজনে ডাঁটাগুলো আগে দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা ছিল, হালকা সেদ্ধ করা, দিয়ে সবজিটা ঢেলে দিয়েছি, সেদ্ধ করা সবজিটা। একে কিন্তু আর আলাদাভাবে ভাজিনি, ভাজলে বেশি ভাজাভুজি করলে তেল দিয়ে পেটের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকর। আর এই টবগা ঝোল খেলে কিন্তু পেটটাও আরাম থাকবে আর শরীরটা খুবই ঠান্ডা থাকবে। এখানে পাট শাকটা ছাড়ানো হয়ে গেছে। তো এরপরে ঝোলটা ঢাকা দিয়ে দিয়েছি। এরপরে ঢ্যাঁড়সটা, মানে একদম নরম ঢ্যাঁড়স, তো সেই ঢ্যাঁড়সটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এরপরে দিয়ে দেবো। যদি একটু শক্ত থাকে ঢ্যাঁড়স, একটু নরম হলে ভালো লাগবে ঝোলে, আর যদি একটু শক্ত হয় তাহলে আগে থেকে দিয়ে দেবে। যেহেতু ঢ্যাঁড়সটা খুবই নরম সেই জন্য আমি পরেই দিয়েছি। একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে ঢাকনা খুলে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে, একদম মাখো মাখো টাইপের হয়েছে। আমরা যখন স্কুলে যেতাম আমার মা এইরকমভাবে বানিয়ে দিত। তো এইরকম ঢ্যাঁড়স দিয়ে বা লাউ ডাঁটা ডগগুলো দিয়ে এরকম ঝোল বানিয়ে দিত। তো এরপরে ঝোলটা তো হয়ে গেছে, পাট শাকটা লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়ে পাট শাকটা তুলে দিয়েছিলাম, দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে ভেজে তুলে নেব। তো এখানে মাছটা লবণ হলুদ মাখানো আছে, শাকটা ভাজা হয়ে গেছে। পাট শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটু অল্প পরিমাণে চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এরপরে মাছটাকে আমি ভেজে তুলে নেব। তো মাছটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে টমেটো কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই করব। তো হয়ে গেছে মাছের ঝাল। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা। আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো।